মানুষ ভাবে ভালো কাজ করলে ফল এখনই পাওয়া উচিত, কিন্তু কৃষ্ণ বলেন। নমস্কার, আমাদের কাছে বিশেষ একটা অনুরোধ, আমাকে কমেন্টে বলুন কোন টাইমে ভিডিও আপনারা দেখতে পছন্দ, আমি সেই টাইমে ভিডিও দেব। কৃষ্ণ বলেন, তোমার অধিকার শুধু কর্মে, ফলের চিন্তা তোমার নয়। যে মানুষ কৃষ্ণভক্ত হয় সে ফলের লোভে নয়, সে কাজ করে ধর্মের জন্য, জীবনের সকল ক্ষেত্রে নিজের ধর্ম পালন করে। ভালো কাজ করে যে কষ্ট পায় সে একা নয়, কৃষ্ণ তার প্রতিটি কর্ম দেখেন। ভক্তের কাজ কখনো নষ্ট হয় না, ফল আজ না হোক সময় হলে ঠিকই আসে। Krishna Bhakti শেখায় ভালো মানুষ হও, ফল কৃষ্ণের হাতে ছেড়ে দাও, নিজের কর্তব্য করো, সৎ থাকো এবং সব ফল প্রভুর কাছে অর্পণ করো। দিন। আর আমি সাবস্ক্রাইবটা আপনাদের হাতে ছেড়ে দিলাম, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন।